আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা এতদিন যেটাই আশঙ্কা করছিলাম সেটাই কি সেনাবাহিনীর ভিতরে চলছে? জেনারেল ওয়াকার কি সেনা বিদ্রোহের আশঙ্কায় ভুগছে? সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান গত একদিন আগে সেনাবাহিনীর যে কুচকাওয়াজ হয়েছে সেখানে উপস্থিত ছিলেন না এবং গতকাল রাতে তিনি কুমিল্লা ক্যান্টনমেন্টে চলে আসে। কেন চলে আসে? ওনার মধ্যে মনে হচ্ছে সেনাবাহিনীর মধ্যে সেনা বিদ্রোহ হতে চলেছে এবং টার্গেট সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। সে আশঙ্কাতে তিনি নিরাপত্তার কারণে তার খুব ঘনিষ্ঠ জিওসি কুমিল্লা ক্যান্টনমেন্টের নাজিমুদ্দৌলার ওইখানে চলে এসেছে। নাজিমুদ্দৌলাকে র্যাঙ্ক বাড়িয়ে এখন মেজর জেনারেল করে দিয়েছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। মেজর জেনারেল করেই কুমিল্লা ক্যান্টনমেন্টের জিওসি হিসেবে নিয়োগ করেছে, মানে জেনারেল কমান্ডিং অফিসার। ওখানে তিনি প্যারা কমান্ডার তত্ত্বাবধানে আছেন এবং ওনাকে পাহারা দিয়ে রেখেছেন। উনি পরিস্থিতি অবজার্ভ করছে। এই সকল বিষয় কিন্তু নিউজ মিডিয়া আসছে না। কিন্তু ডক্টর ইউনূসকে গতকালকের এই যে একটা বৈঠক হয়েছে সর্বদলীয় রাজনৈতিক দলের, সেখানে কিন্তু বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন কিন্তু ক্লিয়ার করেই বলেছে, আপনার সাথে যে একটা সমস্যা চলতেছে প্রতিরক্ষা বাহিনীর নির্বাচনের আগে সেই সমস্যা সলিউশন করে ফেলতে হবে, তা না হলে নির্বাচনে ব্যাঘাত ঘটতে পারে। এইদিকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এই ঘোলাটে পরিস্থিতির মধ্যে যে কোনো মুহূর্তে বিদ্রোহ হতে পারে তার মনে হচ্ছে, বা তার জীবন নাশের হুমকি আছে, সে কারণে তিনি কিছুদিনের জন্য নিরাপত্তা নিচ্ছে তার বিশ্বস্ত মেজর জেনারেল নাজিমুদ্দৌলার কুমিল্লা ক্যান্টনমেন্টে। এখন পরিস্থিতি খুবই ঘোলাটে, কখন কি হয়ে যায় সেটার কোনো সিউরিটি নেই। এইদিকে আবার এই ঘোলাটে পরিস্থিতির কারণে ইন্ডিয়া থেকে যে চারজন বিশিষ্ট সেনাবাহিনী নিরাপত্তা গোয়েন্দা সংস্থার লোক আসার কথা ছিল বাংলাদেশে, তারাও কিন্তু আসছে না, তারাও কিন্তু তাদের সফর বাতিল করে দিয়েছে, কারণ তাদেরও নিরাপত্তাজনিত ব্যাপার আছে। সেখানে যদি কোনো একটা সেনা বিদ্রোহ হয়ে যায় তাদেরও নিরাপত্তা হুমকির মুখে পড়ে যাবে, সেটা ভেবেই তারা সেই সফরটা বাংলাদেশে আসার বাতিল করে দিয়েছে। তার মানে বুঝেন, আমরা যে এতদিন বলে আসছি যে সেনাবাহিনীর মধ্যে একটা তোড়জোড় চলতেছে, বিদ্রোহের আশঙ্কা হচ্ছে, বিভিন্ন ধরনের কথা আমরা বিভিন্ন জায়গা থেকে সোর্স থেকে শুনতে পাচ্ছি, সেই সকল বিষয় আমরা আলোচনা করেছি। আপনারা হয়তো কেউ জানেন, কেউ জানেন না। বিভিন্ন জায়গায় কিন্তু মুভমেন্ট হচ্ছে, সকল কিছু কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান অবগত আছে এবং এই সরকারও অবগত আছে। এই সরকার চাচ্ছে এই ধরনের একটা গোজামেল পরিস্থিতি হোক। এই এই ধরনের গোজামেল পরিস্থিতি হলেই তাদের জন্য সুবিধা, নির্বাচন পিছানো বা নির্বাচন না দেওয়ার একটা ইস্যু তৈরি করা, সেটার দিকে কিন্তু এই সরকার আগাচ্ছে এবং সেনাবাহিনীর প্রধান মাঝখান দিয়ে মাইনকার চিপায় পড়ে গিয়েছে। কারণ এখন সেনাবাহিনীর মধ্যে দুইটা গ্রুপ ডাইরেক্ট, অন্য অন্য গ্রুপ আছে ওগুলো ছোট পাওয়ারফুল না। একটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের গ্রুপ, আর একটা হচ্ছে জামাত ইসলামী পন্থী গ্রুপ, মানে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির পক্ষের গ্রুপ। এই দুইটা গ্রুপের মধ্যে এখন মুখোমুখি অবস্থান। আর এদিকে বাড়ে পড়ে গিয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানকে অনেকে মনে করছে তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির গ্রুপ না, তিনি হচ্ছে জামাতপন্থী গ্রুপ। সে কারণে যারা মুক্তিযুদ্ধের পক্ষের গ্রুপ আছে তারা জেনারেল ওয়াকারুজ্জামানকে টার্গেট করছে এবং তারাই বিদ্রোহ করবে মনে হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের। কারণ সৈনিক পদ অনেকে আছে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধকে ভালোবাসে, মুক্তিযুদ্ধকে মনপ্রাণ ধারণ করে। এখন যখন ওই সকল সৈনিকরাও দেখতে পাচ্ছে তাদের সিনিয়র অফিসারদেরকেও টার্গেট করে করে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, আইনের আওতায় আনা হচ্ছে এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধের যত মোরাল আছে সকল ভেঙে চুরে ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং মুক্তিযুদ্ধের যত স্মৃতি আছে সকল কিছু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং টার্গেট করে করে সেনাবাহিনীর মধ্যে যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মনে হচ্ছে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে এবং জেলে প্রেরণের প্ল্যানিং করছে। সে কারণে তারা বুঝতে পেরেছে আমাদের এমনি দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, হয়তো এসপার না হয় ওসপার। এই সার্বিক বিষয় চিন্তা ভাবনা করে জেনারেল ওয়াকার তার নিরাপত্তা নিশ্চিত করছে এবং তিনি যেখানে নিরাপদ মনে করছে সেখানে গিয়ে এখন তিনি আছেন। তিনি এখন কুমিল্লা ক্যান্টনমেন্টে আছেন। গতকাল রাতে কিন্তু তিনি সেখানে চলে গিয়েছেন। নাজিমুদ্দৌলা সম্পূর্ণরূপে তাকে সিকিউরিটি দিয়ে রেখেছে। এখন দেখা যাক কোন দিকের পানি কোন দিকে গড়ায়। আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। আদৌ কি সেনা বিদ্রোহ হয় নাকি সেনা বিদ্রোহ ঠেকাতে পারে জেনারেল ওয়াকার? অনেকের মনে হচ্ছে ভাই কিছুই হচ্ছে না, এগুলো আপনারা এমনি বলেন। আরে ভাই, ভিতরগত অনেক তথ্য আমরা পাই, এগুলো মিডিয়া প্রচার করে না বিধায় আপনারা দেখতে পাচ্ছেন না বা শুনতে পাচ্ছেন না। তার মানে যে ভিতরগত অনেক কিছু হয়ে যাচ্ছে সেটা মিথ্যা তা না। শেখ হাসিনা এক মাস আগেও বুঝতে পারে নাই যে তার পতন হবে, কিন্তু ভিতরগত যে সকল প্ল্যানিং হয়ে গিয়েছে, ভিতরগত অনেক কিছু চলতেছে, শেখ হাসিনা নিজে আঁচ করতে পেরেও তার নেতাকর্মীদেরকে বুঝতে দেয়নি বা কর্মীরাও বুঝতে পারে নাই। সে কারণে কর্মীদেরও কনফিডেন্স ছিল একদিন আগে যে শেখ হাসিনার পতন হবে না, কিন্তু বাস্তবে বিতর্গত অনেক কিছু চলে এবং ঘটে যায়, সেগুলো নিউজ মিডিয়াও আসে না, নেতারাও কাউকে বুঝতে দেয় না। এই সেনাবাহিনীর মধ্যে বিতর্গত অনেক কিছু হয়ে যাচ্ছে, তোলপাড় হয়ে গিয়েছে। জেনারেল ওয়াকারও সেটা জানে, অবগত আছে, সেজন্য তার নিরাপত্তা নিশ্চিত করেছে। এগুলো মিডিয়া তো আসতে দিচ্ছে না, কারোর সাথে আলোচনা করছে না। যারা ব্যাপারগুলো জানে সোর্সের মাধ্যমে বিভিন্ন জায়গায় তারা প্রচার করছে, আমরা সেখান থেকে জেনে আপনাদের সাথে আলোচনা করছি। সেম ভাবে ডক্টর ইউনূস সরকারের মধ্যে উপদেষ্টা মন্ডলীর মধ্যে যে তোলপাড় অবস্থা চলতেছে সেটাও কিন্তু আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে জেনে আলোচনা করছি। এগুলো তারা মিডিয়াতে প্রচার করতে দেয় না, কারণ মিডিয়াতে প্রচার করলে এখন যে আওয়ামী লীগ দুর্বল অবস্থায় আছে তারা কনফিডেন্স পেয়ে যাবে, তারা হতাশাগ্রস্ত থেকে এখন উজ্জীবিত হয়ে যাবে, রাজপথে নেমে যাবে, তখন ওই ব্যাপারটা কন্ট্রোল করাও সমস্যা হয়ে যাবে। এদিকে আর্মির, এদিকে কু হওয়ার সম্ভাবনা, এদিকে উপদেষ্টা মণ্ডলীতে সমস্যা, রাজনৈতিক দলের মধ্যে বিভক্তি, তো সকল জায়গায় একটা গোজামেল পরিস্থিতি। এই গোজামেল পরিস্থিতি যদি এই সকল বিষয় সকল কিছু এখন মিডিয়াতে ফ্লাশ করে দেয় তাহলে কি পরিস্থিতি হবে চিন্তা করেন। আওয়ামী লীগের সাধারণ কর্মীরা কি বসে থাকবে? আর জনগণ যারা এই সরকারের শাসন আমল অতিষ্ঠ হয়ে গিয়েছে তারা কি বসে বসে থাকবে? তারাও আওয়ামী লীগের কর্মীদের সাথে একত্রিত হয়ে রাজপথে নেমে এই সরকারকে ফেলে দিবে, তখন আবার আওয়ামী লীগ খুব ইজিলি ফিরে আসবে। এই ভয়ে তারা এই বিষয়গুলো প্রচার করতে দিচ্ছে না। এবং সেনাবাহিনী যে নিজেও পেশারা আছে, এই সেনাবাহিনীর কে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর থেকেই সেটা নিয়ে অনেক কিছু প্রচার করা হচ্ছে না। এবং বাইশ তারিখ পর্যন্ত যে সময়টা দিয়ে দিয়েছে, ওই বাইশ তারিখের মধ্যে কি আদৌ ওই সিনিয়র সেনা কর্মকর্তাদেরকে আদালতে পেশ করতে পারবে সেটার কোনো সিউরিটি নেই। কারণ এই বাইশ তারিখের আগে বাংলাদেশে কি ঘটে যায় তারও কোনো সম্ভাবনা নেই। কারণ সেনাবাহিনীর প্রধান নিজেই তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য কুমিল্লা ক্যান্টনমেন্টে গিয়ে বসে থাকতে হচ্ছে, আরেকজন জিওসির সিন্ডিকেটের মাধ্যমে জিওসি নিজেই নিরাপত্তা দিচ্ছে। তো তাহলে পরিস্থিতি বুঝেন, সেনাবাহিনীর প্রধান যখন তিনি হয়েছে, তার আন্ডারও কিছু বিশ্বস্ত সেনাবাহিনী তিনি তৈরি করেছেন, যাকে বিশ্বস্ত বেশি মনে হয়েছে তার কাছে গিয়ে তিনি নিরাপত্তা নিচ্ছেন। G O C Nazimuddoula, major জেনারেল, Comilla cantonment. তো এই হচ্ছে যে বাস্তব পরিস্থিতি। পরিস্থিতির নিরিখে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে আলোচনা করি। সে কারণে যে আলোচনা করেছি হান্ড্রেড পার্সেন্ট এগুলাই ঘটবে সেটা না, জাস্ট ধারণা এবং কিছু সূত্রের মাধ্যমে জানার ফলে আমরা আলোচনা করে আপনাদেরকে ধারণা দিচ্ছি। ঘটলেও ঘটে যেতে পারে অনেক কিছুই, এটাই হচ্ছে মেইন কথা। শেখ হাসিনা ষোলো বছর শাসন করেছে, কিন্তু দশ বছর আগে থেকেই অনেক ইউটিউবার পিনাকি ইলিয়াস বলতো শেখ হাসিনার পতন হয়ে যাবে, কালকে হবে আজকে হবে, ওরা ধারণা দিত, বিশ্লেষণ করতে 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 দশ বছর পরে হলো তো শেখ হাসিনার পতন হয়েছে। তো এটা আপনারা মেনে নিতে হবে। আমরা যেগুলো বিশ্লেষণ করে হয়তোবা আজকে হয়ে যেতে পারে, হয়তোবা দশ দিন পরও হতে পারে, অথবা তিন মাস পরও হতে পারে, কিন্তু হবে হান্ড্রেড পার্সেন্ট। আপনারা মনে করেন আমরা কিছু জিনিস বানিয়ে বানিয়ে বলি, আমরা কোনো কিছু বানিয়ে বানিয়ে বলি না, আমরা অনেক কিছুই জানি, বাস্তবতা নিরিখে কথা বলি, কিন্তু অনেক কিছু আপনাদেরকে বলতে পারি না, ভিতরগত কথা। কথা বুঝতে পেরেছেন? কারণ আপনারা যেটা জানেন না আমরা সেটা জানি, সেই কারণে আপনাদের কাছে অনেক কিছু মনে হয় যে বানিয়ে বানিয়ে বলা, বানিয়ে বানিয়ে কিছুই বলা না, হয়তোবা উনিশ বা বিশ, এটাই হচ্ছে বাস্তবতা। তাই কিছুদিনের মধ্যে কি হয় বা কয় মাসের মধ্যে কি হয় এগুলা বোঝার জন্য আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু সেনা বিদ্রোহের আশঙ্কায় আছে জেনারেল ওয়াকার ওয়াকার, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। ধন্যবাদ সকলকে।